আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি Mufti Abu Bakar bin Abdul Mazid। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য ইচ্ছে পোষণ করেছি। যে প্রশ্নটি হাজারো মানুষের, হাজারো যুবকের, লক্ষ কোটি মানুষের প্রশ্ন একই, যুব সমাজ কেন ধ্বংস হচ্ছে? এই বিষয়টি নিয়েই আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে এবং যৌবনকালকে মূল্যায়ন করেছেন। মোট কথা, আল্লাহ এবং তার রসুল যুবককে এবং তার যৌবনকালকে মূল্যায়ন করেছেন। এই জন্যই দেখা যায় বিভিন্ন সময় আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে যুবকদের ব্যাপারে অনেক ধরনের নির্দেশনা আসছে। বিশেষভাবে কোনো যুবক যদি তার যৌবনকালটাকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগের মধ্যে কাটাতে পারে, পার করতে পারে, সে যখন বৃদ্ধ হয়ে যাবে তো যৌবনকালে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার কারণে সে যখন বৃদ্ধ বয়সে ইবাদত বন্দেগী করতে অক্ষম হয়ে যাবে, সক্ষমতার সময় ইবাদত করার কারণে যৌবনকালে ইবাদত করার মতোই সওয়াব সে পেতেই থাকবে। এই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় যুবকদেরকে সচেতন করেছেন, সতর্ক করেছেন বিভিন্ন মাধ্যমে। এক হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ রাসূল বলেন, পাঁচটি নিয়ামত, যে নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে, এই পাঁচটি নিয়ামত একদিন ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো ওই নিয়ামতগুলো শেষ হওয়ার আগে তোমরা পাঁচটি বিষয়কে, পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। হে যুবক, তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো, তোমার যৌবন ফুরিয়ে যাওয়ার আগে। দেখো, তুমি তোমার এই যৌবনকালকে ফুরিয়ে যাওয়ার আগেই মূল্যায়ন করো, কারণ যৌবনকাল ফুরিয়ে গেলে যৌবনকালে যে পরিমাণ শক্তি এবং সামর্থ্য তোমার ছিল, যে পরিমাণে ইবাদত বন্দী করার শক্তি তোমার ছিল, যৌবনকাল ফুরিয়ে গেলে তোমার এই ইবাদত করার মতো শক্তি, সামর্থ্য বা মন মানসিকতা কিছুই থাকবে না। এই জন্য তুমি তোমার যৌবনকালটাকে মূল্যায়ন করো এবং ইবাদত বন্দিগিতে সময় পার করো। ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক, রাসূল বলেছেন যে অসুস্থ হয়ে যাওয়ার আগে তুমি তোমার সুস্থতার সময়গুলোকে মূল্যায়ন করো, অবসর সময়গুলোকে ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে মূল্যায়ন করো, এবং তুমি তোমার টাকা পয়সা, ধন সম্পদ এগুলো ফুরিয়ে যাওয়ার আগে তুমি এই সম্পদগুলোকেও মূল্যায়ন করো, কারণ ধন সম্পদ একদিন শেষ হয়ে যাবে। সর্বশেষ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার এই হায়াতি জিন্দিগি, এই হায়াতি জিন্দিগিও একদিন শেষ হয়ে যাবে, পার হয়ে যাবে। সুতরাং তোমার মৃত্যু আসার আগে তুমি তোমার হায়াতি জিন্দিগিও মূল্যায়ন করতে থাকো। পাশাপাশি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিশেষভাবে পাঁচটি প্রশ্ন করবেন। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একটি কদমও সামনে অগ্রসর হতে পারবে না। এর মধ্যে রাসূল বললেন যে হায়াত, এই হায়াতে জিন্দিগি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। এই প্রশ্নের জবাব যদি কেউ না দিতে পারে তাহলে এক কদম সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ তার থাকবে না। এবং দ্বিতীয়ত প্রশ্ন করা হবে, তুমি তোমার যৌবনকাল কোন কাজে কোথায় ব্যয় করলে, কিভাবে তোমার শক্তি খরচ করলে, এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন কিয়ামতের দিন যৌবনকাল সম্পর্কে। যদি সে প্রশ্নের জবাব না দিতে পারে এক কদমের সামনে অগ্রসর হওয়ার কোনো সুযোগ তার থাকবে না। পাশাপাশি তুমি মাল কিভাবে উপার্জন করলে, মাল কিভাবে খরচ করলে, এলিম কিভাবে শিখলে, তা অনুযায়ী কতটুকু আমল তুমি করলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন এই প্রশ্নগুলা বান্দাদেরকে ছড়ে দিবেন এবং এই প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো ব্যক্তি এক কদমের সামনে অগ্রসর হতে পারবে না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। এদের মধ্যে যুবকদের একটি অবস্থান রয়েছে, যে যুবক তার যৌবন কালকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়েছে, ওই যুবক আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা বুঝতেই পারছি আল্লাহ এবং তার রাসূল যুবকের যৌবন কালকে কত মূল্যায়ন করেছেন, কত বিষয়ে তাদেরকে সতর্ক করেছেন। তাহলে আসুন আমরা সেই প্রশ্নে যাই যে প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে যুব সমাজ কেন ধ্বংস হচ্ছে। যেমনটি কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে যেখানে আল্লাহ তাআলা ৭টি কসম করেছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা।